নমস্কার বন্ধুরা, আজ আবার মাদার কিচেনের থেকে চলে এসেছি। একটা বিকেলের মুখরোচক টিফিন করব। কিনে তো খাওয়াই যায়, তবুও বাড়িতে বসে করলে মনে হয় সেটার স্বাদ বেশি হয় নাকি আমার মনে হয়। আমি বেশিরভাগই বাড়িতেই টিফিন করি, আমি কেনা টিফিন কমই খাই, হ্যাঁ খুব কম। এবার করব হলো চিকেন এগরোল। চিকেনও আমি এটা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরা ফোড়ন দিয়ে দিলাম, খুব বেশি তেল দিইনি বন্ধুরা। আর দিয়ে দেবো হলো টমেটো, পেঁয়াজ আর দুটো লঙ্কা দিয়েছি, বেশি না, এই যে দুটো লঙ্কা আর ক্যাপসিকাম, এগুলিকে তেলে দিয়ে দিচ্ছি। একটু ভেজে নিই, মানে একটু হালকা ভেজে নিলে নরম হয়ে গেলে তারপর দিয়ে দেবো চিকেনটা। চিকেনটাকে আমি কিছুই মেশাইনি, একদম শুধু পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এটার সঙ্গে একবারই করব, আগে দিয়ে কোনো কিছু মেশানো করা হয়নি। একটু সেদ্ধ হোক, একটু নুন দেব, নুন খুব বেশি দেব না, এই যে একটু নুন। একটু ভাজা ভাজা হলে তারপর চিকেনটা দিয়ে ক্যাপসিকাম আর পেঁয়াজটা আর টমেটোটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, শুধু একটু নুন দিয়েছি আর কিছু দিইনি। এবার এই যে মাংসটাকে কিমা করে রেখেছিলাম, এই যে মাংসটাকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো হলো এই যে হলুদ, রেড চিলি আর আদা রসুনের পেস্ট, সব অল্প অল্প দিয়েছি, যেহেতু অল্পই আমার চিকেন আর অল্পই করব, এই জন্য মশলাটাই অল্প দিয়েছি।
মাংসটা আমার কষানো হয়ে গেছে অনেকটা। এই যে শুকনো যে মশলা দিয়েছিলাম সে বাটি ধোয়া একটু জল দেবো, একটু ঢেকে দেবো, মানে বাকি যেটুকু আমি তো ভিনিগার টিনিগার কিছু দিইনি, একদম নর্মাল যেরকম মাংস হয় সেরকমই করছি। এই যে যেটুক জল দিচ্ছি ওইটাকে শুকিয়ে নেব, শুকিয়ে নিয়ে পুরটা রেডি করে তারপর বন্ধুদের আবার দেখাবো। এখন একটু ঢেকে দেবো। বন্ধুরা দেখুন আমার পুরটা রেডি হয়ে গেছে, চিকেনের পুরটা। এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম, বেশি না অল্প গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি গ্যাসটা অফ করে রাখবো। তারপর পরোটাটা রেডি করব, কি করে করি বন্ধুরা দেখবেন, বন্ধুদের দেখাতে চাই। এই যে আমার এটা হয়ে গেছে, এবার পরোটাটা করব। ময়দাটা আমি আগের থেকে মেখে রেখেছি, এই যে দুটো গোলা, এই যে দুটো গোলা আমি এবার বেলে নেব। কি করে বেলবো সেটাও বন্ধুদের সঙ্গে শেয়ার করব। এই যে আমার দুটো ময়দার গোলা করে নিয়েছি, দুটোই করেছি। পরোটাটা আমি বেলে নিয়েছি, এবার লাচা পরোটা করব। এই যে তেল দিয়ে দিচ্ছি, এভাবে এভাবে বটে নিতে হবে, নিয়ে তারপর দেখাচ্ছি। এই যেরকম করে গোল করে নিতে হবে, করে তারপর আবার আমার গোল করা হয়ে গেছে। এখন বেলে নিয়ে বন্ধুদের দেখাবো। এই যে এটা বেলে নিই, তেল দেবো না, আমি ময়দা দিয়েই বেলবো, বেলে তারপর দেখাচ্ছি। একটা পরোটা আমার বেলা হয়ে গেছে। এই যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটার মধ্যে হালকা তেল দিয়ে ওইটা ভেজে নিই, পরে আরেকটা ভাজবো, আরেকটাও বেলা দেখাবো, ভাজবো, তারপর এগ দিয়ে কি করে করব সেটাও দেখাবো বন্ধুদের। এই যে আমি এবার এটা তেল দিয়ে নিই, আগে দেব, একটু মোটা মোটা হয়ে গেছে, এটা ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি।
পরোটাটা আমি ভেজে নিচ্ছি। খুব বেশি বেশি করে তেল দেবো না, এরকম করেই দেবো, এই যে ব্রাশ দিয়ে। আমার একটা পরোটা হয়ে গেছে, এই যে আরেকটা পরোটা করছি। আমার ক্যামেরাটা খুব ডিস্টার্ব করছে বন্ধুরা, এই জন্য মাঝে মাঝেই বন্ধ করে দিতে, মানে বন্ধ হয়ে যাচ্ছে নিজে নিজেই। এই যে আরেকটা হয়ে গেল। এবার ডিম দিয়ে কি দিয়ে করব এটা দেখাবো। এই যে ডিম গুলিয়ে নিলাম, পরোটাটা তো হয়ে গেছে। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, খুব বেশি তেল দিইনি। আর এই যে ডিমটার মধ্যে অল্প নুন দিয়েছি, বেশি নুন দিইনি। আগেরটা একটু ভুল হয়ে গেছে বন্ধুরা, আর মানুষ মাত্রই তো ভুল, কিছু করার নেই। এটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে ডিমটা দিয়ে দিচ্ছি। তারপর এইটা দেবো, পরোটাটা দেবো। এই আগেরটা প্রথমেরটা একটু গন্ডগোল হয়ে গেছে। একটু তেল মাখিয়ে দিলাম, সাদা তেল। এবার পট করে উঠে যাবে।
আমার পরোটা ডিমটা লাগানো হয়ে গেছে। এবার কি করে চিকেনের পুরটা দিয়ে সাজাবো সেটাই বন্ধুদের আবার দেখাবো। পরোটার মধ্যে ডিম লাগানো হয়ে গেছে, এই যে। এবার দিয়ে দেবো এই যে শসা, পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো হলো, বেশি কিছু আমি দেবো না, এই যে বিট নুন, বিট নুনটা এটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। আর লেবুর রস চিপে দেবো দেওয়ার সময়, এখন দেবো না এটা, কারণ চিকেন তো আছে, এত কিছু না দিলেও চলবে, টমেটো ফমেটো যে অনেক কিছুই দেওয়া যায়, তা না দিলেও চলবে। এবার এই যে দিয়ে দেবো হলো চিকেনটা, এই যে চিকেনটা যে পুর বানিয়ে রেখেছি এটা দিয়ে দেবো। অ্যাকচুয়ালি এটাই তো আসল, এটাই বেশি করে দেবো চিকেন। নিজের বাড়িতে খাবো, কৃপণতা নেই। এই যে দিয়ে দেবো হলো এই যে শসা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লেবুর রস, এই যে লেবু, এই রস দিয়ে দেবো। সস আছে মানে যার সস খেতে ইচ্ছা করে সস খাবে, আমাদের আবার সসটা অত ভালো লাগে না, আমরা খাই লেবু রস করে, মানে রস দিয়ে খাই আর কি। আমার এগরোলটা একটু মোটা মোটা এগরোল হয়ে গেছে। এই যে এরকম করে মুড়ে নিতে হবে। এই যে এবার আরেকটা করে তারপর বন্ধুদের আবার দেখাবো। এই যে আরেকটা সাজিয়ে ফেললাম, নিচে এই যে পুরটা আছে, মাংসের পুরটা, আর এই যে উপরে শসা আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, লেবু রসও দিয়ে দিয়েছি। এবার বোটে নিয়ে তারপর আবার বন্ধুদের।
এই যে আমার চিকেন রোলটা, চিকেন এগ রোলটা হয়ে গেছে। আমি তো দেখালাম কি করে বানিয়েছি। এরকম করে বন্ধুরা একবার কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে ফেলতে পারেন, দারুণ লাগবে। খুব মোটা মোটা রুটিটা হয়েছে, পাতলা করতে পারিনি। হ্যাঁ, চেষ্টা করেছিলাম, আমার মোটা ভালো লাগে না, তবুও মোটা হয়ে গেছে, আর কি করা যাবে। হ্যাঁ, এই যে দুটো করেছি। আমার মতো কিন্তু একবার বানিয়ে ফেলতে পারেন চটজলদি, বাড়ির মধ্যে সব একবার বসে কেটে নিয়ে রেডি করে পটাপট করে ফেলবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে ডেলি কিছু না কিছু রান্না হোক, টিফিন হোক দেখাবো।